মূল ঘটনার দুই দিন আগে নয় মার্চ দুই হাজার এগারো সালে জাপানের উপকূলে সাত দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে, যা ছিল আসন্ন মহাবিপদের একটি পূর্বলক্ষণ বা সতর্কবার্তা। মূল ভূমিকম্প এগারোই মার্চ দুপুর দুইটা ছিচল্লিশ মিনিটে নয় দশমিক এক মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এর কেন্দ্র ছিল ওশিকা উপদ্বীপ থেকে পঁয়তাল্লিশ মাইল পূর্বে। এই কম্পন প্রায় ছয় মিনিট ধরে স্থায়ী ছিল। সুনামির আগমন। ভূমিকম্প থামার কিছুক্ষণের মধ্যেই সমুদ্রের পানির স্তর অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে, যা ছিল সুনামির লক্ষণ। ঢেউয়ের ভয়াবহতা। মিয়াগি এবং ফুকুশিমার দিকে পঁচিশ থেকে তেত্রিশ ফুট উচ্চতার ঢেউ ধেয়ে আসে। কিছু কিছু জায়গায় ঢেউর উচ্চতা ছিল প্রায় একশো ত্রিশ ফুট, যা প্রায় তেরোতলা বিল্ডিংয়ের সমান। ধ্বংসলীলা। দুপুর তিনটা বাইশ মিনিটের দিকে উপকূলীয় অঞ্চলগুলো পানির নিচে তলিয়ে যায়। ঘরবাড়ি, গাড়ি, এমনকি এয়ারপোর্টের বিমানগুলো কাগজের নৌকার মতো ভেসে যেতে থাকে। স্কুল ট্র্যাজেডি। মিয়াগি অঞ্চলের একটি স্কুলে আশ্রয় নেওয়া দুইশো জন শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে একশো আট জন শিক্ষার্থী সুনামির স্রোতে ভেসে গিয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারায়। হতাহতের সংখ্যা। পরদিন প্রায় আঠারো হাজার লাশ উদ্ধার করা হয় এবং হাজার হাজার মানুষ নিখোঁজ থাকে। মর্গগুলোতে লাশ রাখার জায়গা ছিল না। ফুকুশিমা বিপর্যয়। সুনামির ঢেউ ফুকুশিমা দাইচি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে আঘাত হানে। এতে জেনারেটর ও কুলিং সিস্টেম নষ্ট হয়ে যায় এবং পরমাণু চুল্লিগুলো গলে গিয়ে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়তে শুরু করে। ফুকুশিমা ফিফটি। তেজস্ক্রিয়তার চরম ঝুঁকির মধ্যেও পঞ্চাশ জন সাধারণ কর্মী বা হিরো জীবনের ঝুঁকি নিয়ে চুল্লি ঠান্ডা করার কাজ চালিয়ে যান এবং পৃথিবীকে বড় বিপর্যয় থেকে রক্ষা করেন। এই প্রাকৃতিক দুর্যোগে প্রায় বিশ হাজার মানুষ মারা যায় এবং দুই হাজার পাঁচশো জন নিখোঁজ হন। জাপানের প্রায় দুইশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের আর্থিক ক্ষতি হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানান।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।